পুরো দোকানের মতন হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র হাতে গুনে কয়েকটা উপকরণ দিয়ে পুরো দোকানের মতন দিলখুশ। এই দিলখুশগুলো কিন্তু বেশিরভাগ বাসে বা ট্রেনে গেলে দেখা যায়, আর খেতে তো খুবই ভালো লাগে বন্ধুরা। আর এই দিলখুশ কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে কিন্তু বাড়িতেও বানিয়ে ফেলবেন, খুবই সহজ বানানো, আর বানাতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না। তো চলুন খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। বন্ধুরা, দিলখুশটা বানানোর জন্য সর্বপ্রথমে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দেবো বেসন। আর আমি এখানে পুরো মেজারমেন্ট কাপের এক কাপ বেসন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা ছোট বা বড় বাটির যে একটা বাটি মেপে মানে এইগুলো সব মাপ মতো করে নিলে পরে কি খুবই সুন্দর হয়, দিলখুশগুলো কিন্তু একদম পুরো দোকানের মতন হবে। তো যে কোনো একটা বাটি বা কাপ নেবেন, সেই কাপ দিয়ে বা বাটি দিয়ে মেপে সবকিছু নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো আমি এখানে ঠিক এক কাপ মতন বেসন নিয়েছি। এবার আমি বেসনটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে বেসনটা কিন্তু আগে চেলে নিয়েছিলাম, অবশ্যই কিন্তু বেসনটাকে চেলে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার বন্ধুরা আমি এখানে নিয়েছি ঠিক এক কাপ মতন ঘি, আর আমার কিন্তু এখানে এক কাপে ঘি লাগবে। আর ঘিটা আমি একটু গলিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে আমি হাফ কাপ মতন ঘি দিয়ে দেব। এবার আমি ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইখানে আমি বেসনের মধ্যে কিন্তু ঘিটা দিয়ে এই বেসনটা আমি মাখাবো। এর মধ্যে কিন্তু আমি কোনো জল দিইনি, তবে ঘিটা একটু গলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হাফ কাপ ঘিয়ের মধ্যে কিন্তু মাখা হয়ে যাবে বেসনটা। তো বন্ধুরা এখন কিন্তু খুব সুন্দরভাবে আমি বেসনটা মেখে নিয়েছি, আর ঠিক বেসনটা এরকম করে মেখে নিতে হবে। এ দেখুন, এবার আমি এই বেসনটা একটা সাইডে রেখে দেব। এইবার আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চিনি, আর আমি এখানে চিনি নিয়েছি ঠিক দেড় কাপ। আর আমি এখানে যেহেতু এক কাপ বেসন নিয়েছি, এক কাপ বেসনের জন্য নিতে হবে দেড় কাপ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে পরে কি দিলখুশের ভেতরে দেখবেন কি সুন্দর একটা জালি জালি ভাব থাকে, সেই জালি জালি ভাবটা কিন্তু খুব সুন্দর আসবে চিনিটা একটু বেশি পরে দিলে। তো এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুই কাপ চিনির জন্য নিয়ে নিচ্ছি এক কাপ জল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। তো বন্ধুরা এখন কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে, আর শিরাটা কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে ধরলে কিন্তু একটা চিটচিটে ভাবে এসে গেছে। তবে আমি কোনো একদম চিট করবো না, মানে তার যেন না হয়, একটু চিটচিটে হলে কিন্তু হয়ে যাবে।
এবার আমি এই শিরাটা না এক সাইডে একটু নামিয়ে রাখছি। আর যে এদিকে আমি এক কাপ ঘি নিয়েছিলাম, এক কাপ ঘিয়ের মধ্যে হাফ কাপ আমি বেসনের মধ্যে মাখিয়েছি আর হাফ কাপ কিন্তু আছে। এবার এই ঘিটাকে আমি একটু ভালো করে গরম করে নেব। আমি এভাবে বসিয়ে দিচ্ছি, একটু গরম করে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ঘিটা নামিয়ে রাখছি। এবার আমি চিনি শিরা যে করে রেখেছিলাম সেই কড়াইটা আবার আমি গ্যাসের উপরে চাপিয়ে দিচ্ছি, আর একটু ফুটিয়ে নেব। এবার আমি যে বেসনটা মেখে রেখেছিলাম ঘি দিয়ে, এই বেসনটা অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি, এবার সমানে এরকম করে ঠিক মেশাতে থাকবো। হাফ বেসন দিয়ে দিয়েছি, এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বাদ বাকিটুকু ভালো করে নিয়ে নেব, এবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু বেসনটা আমি ভালো করে একটা হুইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই বেসনটা মানে কিছুক্ষণ জাল করে নেব এভাবে। আঁচটা কিন্তু আমি এখন মিডিয়ামে রেখেছি। আর বন্ধুরা, আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কেওড়ার জল। কেওড়ার জল না থাকলে গোলাপ জলটাও দিলে হবে, তারপর আবার এলাচের গুঁড়োটাও দিলে হবে। তো এক চামচের মতো কেওড়ার জল আমি দিয়ে দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নেব। এই কেওড়ার জলটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। বন্ধুরা, বেসনটা জাল করতে করতে কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে। এবার যে আমি গরম করে রেখেছিলাম ঘিটা, এবার আমি অল্প অল্প করে ঘি দেবো আর মেশাতে থাকবো। একটু জোরে জোরে মেশাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মানে জালি জালি হবে দিলখুশগুলো। আবার আমি অল্প দিয়ে মিশিয়ে নেব। এখানে হাফ কাপ ঘি আমি অল্প অল্প করে দেবো আর এরকম মেশাতে থাকবো। বন্ধুরা, ঘিটা দেওয়ার পরে যত জোরে জোরে এরকম মেশাতে পারবেন তত সুন্দর কিন্তু দিলখুশের ভেতরে যে একটা জালি জালি ভাব হয় সেটা কিন্তু খুব সুন্দর আসবে। বন্ধুরা, সমানে কিন্তু এরকম নাড়তে থাকতে হবে। দিলখুশটা বানানোর শুরু থেকে এরকম কিন্তু হাতটাকে সমানে নেড়ে যেতেই হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে পুরো দোকানের মতন। তো এবার দেখুন অনেকটাই কিন্তু এখানে ঘন হয়ে গেছে। এবার দিলখুশির এই ব্যাটারটা ভালো করে হয়েছে নাকি বোঝার জন্য আমি এখানে একটা থালা নিয়েছি। এবার থালাটার মধ্যে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, এবার একটুখানি রেখে দেব। এবার দেখুন এই থালাটার এখানে কিন্তু এটা কি সুন্দর হাত দিয়ে কিন্তু এমনিতেই উঠে আসছে। দেখুন এই যে, এই সময় বুঝতে হবে যে আমাদের দিলখুশটা বানানোর জন্য পুরো এই গোলাটা রেডি হয়ে গেছে, আর কিন্তু বেশি জাল দেওয়া লাগবে না। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে সমানে একটু নেড়ে নেব, একটু জোরে জোরে এরকম নাড়বো, তাহলে কিন্তু খুব সুন্দর জালি জালি হবে।
এই দেখুন কি সুন্দর একটা জালি জালি ভাব এসে গেছে। এই যে যত বেশি নাড়া হবে তত বেশি কিন্তু এরকম একটা জালি জালি ভাব এসে যাবে। দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি এই ব্যাটারটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর বন্ধুরা, আমি এখানে একটা বাটি আগে থেকে কিন্তু একটু এখানে একটা ফয়েল পেপার নিয়ে ভালো করে আমি তেলটা মেখে নিয়েছিলাম। ফয়েল পেপার না থাকলে কিন্তু এখানে কাগজও দেওয়া যাবে। এবার আমি এই ব্যাটারটা এখানে ঢেলে দেবো। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে। গ্যাসটা অফ করে তাড়াতাড়ি করে আমি এখানে ঢেলে দেবো। তো বন্ধুরা, এখানে আমি সবটুকু দিয়ে দিয়েছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে পরে আবার কি জমে যাবে। এই দেখুন এখনই কিন্তু জমতে শুরু করে দিয়েছে। এবার একটু সমান করে নেব। তো বন্ধুরা, এবার আমি দিলখুশটা একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করা যাবে না, আবার জলের মধ্যে বসিয়ে নেওয়া যাবে না, কারণ তাহলে কি ভেতরে কালারটা খুব সুন্দর আসবে না। আর আপনি আপনি ঠান্ডা হলে না ভেতরে খুব সুন্দর একটা কালার আসবে, ঠিক দোকানে যেরকম দেখতে লাগে সেরকমই হবে। আর ঠান্ডা হতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না। তো চলুন আমি একটু ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু দিলখুশটা একটু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এই অবস্থাতে আমি এটা বের করে কেটে নেব, না হলে পরে আবার কাটতে অসুবিধা হয়ে যাবে। এবার এটা বের করে নেব। এবার বন্ধুরা আমি এবার পিস পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানে দিলখুশগুলো কেটে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর ভেতরে দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। তো বন্ধুরা, এখন দেখুন আমি একটা প্লেটের মধ্যে দিলখুশগুলো সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ঘরোয়া পদ্ধতিতে দিলখুশ হয়ে গেছে। আমার থেকে মনে হয় দোকান থেকে না কিনে এভাবে একবার সহজভাবে, খুবই সহজ, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কত শক্ত হয়েছে দেখাচ্ছি দেখুন।
পুরো দোকানের মতন হয়েছে। আপনারা শুধু একটু বসানোর সময় চৌকো যে শেপের মোল্ডগুলো হয় সেগুলোতে বসাবেন, তাহলে কিন্তু পুরো দোকানের মতন শেপটা পাবেন, এরকম টেরা ব্যাকা হবে না। এই দেখুন কিন্তু একদমই সুন্দর হয়েছে, আর ভেতরে কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কিন্তু দিলখুশ হয়ে যায়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো হয় খেতে, আর অনেকদিন পর্যন্ত কিন্তু রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।